পাবনা জেলায় যদি এরকম একটা গরু কেউ দেখাতে পারে, এই গরুটা আমি মাংনা দিয়ে দেবো। গরু দেখাবো, জবা জবান ঘুরবো না ভাই।
হ্যাঁ একদম কারাকারি দামে দেন, একটা কারাকারি দাম বলেন।
এক লাখ পঁয়ষট্টি হাজার একদম, যে আগে ফোন দিবি সে পাবে, না হলে নাই।
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি
ইনশাল্লাহ এটা আজকের বকুল ভাইয়ের দেওয়া চ্যালেঞ্জিং দাম একশো পঁয়ষট্টিতে দুধ পাবে আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি, রমজান মাস শেষ প্রতিবেদন দেওয়া, এটা আমার শেষ অফার।
আচ্ছা মেলা মেলা গল্প করলাম, একটু ধারবার দেখেন।
আচ্ছা বকুল ভাই,
ও ভাই, এক বিন্দু লাগতে দিলি বকুল গরুর ব্যবসা ছাইয়ে দিবি ভাই।
লাথি দেয় না সাইয়াল নাকি ঢুস দেয়? বাচ্চা ষাঁড় বাচ্চা তো নাকি
সার বাচ্চা দেন কে দুধ ক্ষীর বকনা বাচ্চা, ফিজিয়ান বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা? আচ্ছা ফিজিয়ান বকনা বাচ্চা। একটা একটা করে দেখান। বামার দিয়ে বকুল ভাই, বামার দিয়ে
ওই বেদাইলে কাম ভাই, বকুল ওই বেদাইলে কাম পছন্দ হয় না। এই দেন দুধ ক্ষীর, দুধ তো এই আজ তিন দিনের বাচ্চা।
হেভি দরবার।
আমি কইলাম তো এটা টিবু কল।
আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে তুহিন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ফরিদপুর উপজেলার রুহুলদা বাস স্ট্যান্ডের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক বকুল ভাই এখান থেকে গাভী বিক্রি করে। পাইকারি গাভী বিক্রির ফরিদপুরের মধ্যে কিন্তু সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বকুল ভাইয়ের এই তুহিন Dairy farm. এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো। বাইরে তো আজকে ওয়েদার ভালো না, বৃষ্টি বাদল হচ্ছে, তো ভিতর থেকে ইনশাল্লাহ গরুগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, ঈদকে সামনে রেখে এই গাভীগুলোর বাজার বর্তমান কেমন যাচ্ছে, এবং বকুল ভাই আমাদের গত সপ্তাহে বলেছিল যে একটা স্পেশাল শাহিওয়াল নিয়ে আসবে, তো তার কাছে একটা সুন্দর শাহিওয়াল গরু আছে। সবগুলোরই জাতমান নিয়ে কথা বলবো। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন ভিডিও দেখে সরাসরি খামারে এসে জাতমান যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম বকুল ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
বেচা কেনা ভালো?
বেচা কেনা বকুলের বেচা কেনা কম নাই ভাই, আল্লাহর কাছে দোয়া করেন।
আচ্ছা, আমার অনলাইনের কাস্টমার যদি নাও নেন তাও বকুল ভাইয়ের বেচা কেনার কমতি নাই।
না আমার বেচা কেনা কম নাই, দেশের লোকের কাছে বেশি ভাই। আমার অত্র এলাকায় গরু বেচা কেনা হয়, ব্যাপারীরা একটু কম কম ভাই, ব্যাপারী মানে বাইরের কাস্টমারগুলো একটু কম কম, ব্যাপারীরা বলে আইসে, এজন্য হলো একটু তারা একটু কম চাহিদা টানতেছে।
ব্যাপারীরা এখন কেমন নিচ্ছে? আচ্ছা আচ্ছা
কিন্তু আমি দেশে গরু বেচতেছি, খুব বেচতেছি।
আচ্ছা, মোটামুটি বাজার কেমন দেখতেছেন বকুল ভাই, সত্যি বলেন তো?
বাজার ভাই সত্যকর কথা বললে রমজান মাস মিথ্যা কথা বলে লাভ নাই। রমজানের প্রথমেও অ্যাড দিছিল, আবার আজকে রোজার শেষে অ্যাড, আবার ঈদ পর
আচ্ছা, ঈদের আগে ইনশাল্লাহ অ্যাড হবে না?
অ্যাড হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তে রোজার মাসটা গরু আসলে কম দামি ছিল ভাই।
এখন
এখন আমার মনে হচ্ছে আজকে যেভাবে মানে গ্রামে ঘুরলাম, আজকে একটু ব্যাপারী পত্র একটু আমদানি বেশি, আমার মনে হয় রোজার পরে বাজার একটু বাড়বে।
এটা তো স্বাভাবিক, রমজানের পরে বাজার বাড়বে, আবার কোরবানির আগে যা কমবে।
হ্যাঁ, কোরবানির আগে যায় একটু কম।
তো মোটামুটি ইনশাল্লাহ এই সপ্তাহে পর্তায় দেবো,
আমি তো বলেছি ভাই, রমজার প্রথম রোজায় যে পর্তায় দিছে, আজকে শেষ প্রতিবেদনে রোজার মাসে প্রতিবেদনে আমি মানুষের কম রেটে গরু দেবো।
মানে ঈদের আগে শেষ প্রতিবেদন। গত সপ্তাহে একটা শাহিওয়ালের কথা বলেছিলেন,
হ্যাঁ, শাহিওয়ালের কথা বলছেন ভাই, শাহিওয়াল নিজে সরজমিনি লিয়ে আইছি। আমি এই শাহিওয়াল নেটে বেচবো না ভাই, নেটে বেচবো, ফোনে কথা বলবো, আমার বাড়িতে এসে দোয়া দিলি লিলিগা আমি তার কাছে বিক্রি করবো না, তাছাড়া এমনি বিক্রি করবো না।
তাছাড়া এমনি বিক্রি করবেন না? আচ্ছা, এগুলোর দুধ কত লিটার হচ্ছে শাহিওয়ালের
শাহিওয়ালের দুধ মোটামুটি আঠারো লিটার চলে আইছে ভাই, পাঁচ দিন ধরে বিয়ে নিয়ে। এই শাহিওয়ালে পঁচিশ লিটার দুধ হই ভাই।
বলেন কি? তাহলে তো না এসে আসলে কেনাও ঠিক না।
না না না, এসে এই গরু আমি না আসা পর্যন্ত আমি কাউকে দেবো না, যদি বায়না হলে তার লোক আসতে হবে।
আচ্ছা, বকুল ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, উলদা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
তুহিন Dairy farm এবং ফরিদপুরের মধ্যে পাইকারির সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র।
ভাই মানুষ বলে,
আমরাও বলি, আমরা তো প্রতিবেদন করি, আমরা তো দেখি কে কেমন রেট দেয়।
বুঝছেন ভাই, আল্লাহ পাক সবাইকে যে আল্লাহ ভালো আলাই চালায়, সব ব্যবসায়ীকে আর কেউ যেন কারোর সাথে প্রতারণা না করে, এটাই হলো আমার শেষ কথা।
সর্বনিম্ন কেমন দাম আছে?
সর্বনিম্ন একটা গরু দেখাবো ভাই, একদম এক লাখ পঁয়ষট্টি হাজার, উপরে আছে আপনার হলো দুই লাখ চল্লিশ হাজার।
উপরে একশো পঁয়ষট্টি থেকে দুই লাখ চল্লিশ শাহিওয়াল সহ।
জি, শাহিওয়াল সহ, শাহিওয়াল সহ আর একটা ফিজেনের সাথে করাস মিশ আছে, ওটাও বড় গরু, ওটাও বাচ্চা দেওয়া গরু, ও গরুটারও আমার সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তাহলে বিশের উপরে দুধের গরু কয়েকটা আছে নাকি?
হ্যাঁ, বিশের উপরে গরু আছে হলে আপনি বিশে বিশের উপরে দুটা গরু আছে, আর প্রেগনেন্ট আছে আপনার একটা গরু আছে দুই বেলা ষোলোশোর দুধ আছে, ওটাও বাচ্চা দেওয়া গরু।
চলেন এক এক করে বিভিন্ন রকম গরু আছে, এক এক করে দেখান।
হ্যাঁ, এক জাতের গরু হয় না ভাই, এক জাতের গরু কিনেও নে, বিভিন্ন লোকে বিভিন্ন জাতের গরু দেওয়া লাগে ভাই।
এগুলো
ওই মানুষ গরু হল না একরকম মানুষ গরু হলেই হলিস্টেন ফিজিয়ান শাহিওয়াল।
সবার তো চয়েস একরকম না, তবে আজকে চমক শাহিওয়াল। চলেন এক এক করে দেখি।
হ্যাঁ, আমি আমি গেল সপ্তাহে বলেছি শাহিওয়াল একটা দর্শক ভাইদের দেখাবো আমি, চমক আসলে গরু ভালো, আর এই গরুটা আমি না দোয়াইনে বন্ধুকে আবারও বলতেছি আমি কাউকে দেবো না।
তো চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা ভাই,
এক নম্বর সিরিয়ালে বকুল ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, গোল মাথা, উঁচু মাজা, কি জাত?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল। আমার তো নয় মাথাটুকু জার্সি মাথা,
জার্সি আসে মানে ষাট পার্সেন্ট আছে হলো ফ্রিজিয়ান আর বিশ পার্সেন্ট আছে ভাই হলো জার্সি।
মাথা একবারে হান্ড্রেড জার্সির মাথা।
জি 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 ভাই,
দেখেন কানে লোম, মাথা গোল, চোখ ঢেলা চোখ, দুই শিং খাড়া, মাঝখানে ঝুটি, মাথা একশো একশো মাথা।
মাথা গরুর
যারা গাভী চেনেন তারা দেখলে বুঝবেন যে মাথাটা আসলে কেমন মাথা। অনেক গাভী আছে দুধ হয়, তবে মাথা দেখবেন ষাঁড় মাথা, চলে না।
ও ভাই সৌন্দর্য না হলে জাত না হলে তার দুধ হবে না ভাই।
আচ্ছা, এর দাঁত কয়টা হয়েছে?
এর দাঁত চার দাঁত, মানে দুই দাঁত হয় চার দাঁত হচ্ছে ভাই।
কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা দেবে ভাই,
চার দাঁত, প্রথম বাচ্চা। শান্ত হবে গরু?
একদম শান্ত ভাই। আমি তো বলেছি বকুল মানেই শান্ত, একদম শান্ত।
আচ্ছা দেখান, শান্ত
এই দেখেন মা বোন সবাই দোয়ান করতে পারবে ভাই।
দেখান একটু বসে। আচ্ছা টানেন, টানেন তো একটু, চামড়া টানেন তো,
এই দেখেন এসব চামড়া তো ভাই এখনো ভরবি ভাই, এখনো গরুটা বিয়েতে ভাই এখনো দুই দেখেন আপনি দেখেন
পিছের থেকে দেখাবো। আচ্ছা মাশাআল্লাহ, চামড়া সব।
সব, এগুলো না বললে তো হবে না ভাই।
আচ্ছা এগুলো ভরবে, ছেড়ে দেন আপনি ওখানে ছেড়ে দেন, একটু নিয়ে আসেন ক্যামেরাটা। এই যে পিছন থেকে কেউ চাইলে এভাবে নাড়াচাড়া করতে পারবে নাকি?
যে কোনো মা বোন লড়াতে করতে পারবে, যে কোনো লোকজন, গ্যারান্টি।
আচ্ছা বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি
আর কতদিন টাইম আছে ভাই?
এটা এখনো দুই সপ্তাহ সময় আছে ভাই।
আরো দুই সপ্তাহ, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি সারা বাংলাদেশে ভাই এখন রানিং করতে পারবে ভাই।
আর বকুল ভাইয়ের কাছ থেকে যারা নিবে, সুযোগ নাই যে বাচ্চা দেওয়ায় ঈদের পরে নিবে,
জি হ্যাঁ ভাই এরকম সুযোগ আছে ভাই, যদি বাচ্চা দেওয়া নেয় ভাই এই গরুটার যদি দাম হয় দুই লাখ, অর্ধেক টাকা দিতে হবে আমার।
মানে এক লাখ দিতে হবে, ফিফটি পার্সেন্ট পেড দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি
এগুলো দুধ দিবে কেমন আপনার ধারণা?
এটা আমার একটা ধারণা, পলিটিক্যাল ধারণা করা যায় না ভাই, তাও এই গরুগুলো আমার একটা টার্গেট যে আঠারো থেকে বিশ লিটার দুধ হবে ভাই প্রথমে।
প্রথমেই দাম কেমন চাচ্ছেন বকুল ভাই?
ওই দাম চা বকুল তো গরু বিক্রি করে না ভাই।
ছোট করেই বলেন, রমজান মাস,
আমার যেটা, হ্যাঁ আমার যেটা পাইকারি দাম সেটা দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি ভাই
দরদাম করার সুযোগ আছে কি?
দরদাম করার সুযোগ ভাই হালকা, সম্মানে কিছু হালকা।
আচ্ছা দুই লাখ পঁচিশ হাজার দাম চাওয়া, হালকা একটু দরদাম করে গাভীটা কিনতে পারবেন।
জি ভাই ওরে ভাই তলা এটা বলাই লাগবে না ভাই।
তলা আসবে তো মনে হয় নাকি?
এই আমি তো কইলামই জাত গরুর বৈশিষ্ট্যটা যেসব দর্শক ভাইরা গরু চিনবে তারা আমার এই গরু সম্বন্ধে বলা লাগবে না।
আচ্ছা দুই লাখ পঁচিশ দাম চাওয়া, কাস্টমার দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই আচ্ছা
চলেন দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বকুল ভাই। কোনটা বড়, এক বড় না দুই বড়?
একই বড় ভাই, এটা মানে মাঝামাঝি মানে এক সেমি আর গরুই, কিন্তু এটা করে বেতে ভাই এখনো পঁচিশ দিন সময় আছে ভাই।
আচ্ছা তবে একের জাত দুইয়ের চেয়ে ভালো, ঠিক না?
জি জি
গরু আপনার সবই ভালো আপনার কাছে হবে, তবে একটা বেশি ভালো। এটা কি জাত? হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যেও কিন্তু কয়েক ক্যাটাগরি আছে, যেমন আগেরটা এক ক্যাটাগরির, এটা আর এক ক্যাটাগরির।
হ্যাঁ হলস্টেইন, এটা একটু আপনি হলস্টেইন ফ্রিজিয়ান এসে করাসের একটু বাঘ আছে ভাই।
দাঁত কয়টা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, এখনো তিন সপ্তাহ থেকে ভাই এই এক মাসই আছে সময় এটা।
কতদিন টাইম আছে ভাই? মানে পঁচিশ দিন থেকে এক মাস।
সময় আছে গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি
আচ্ছা, এই যে বাটগুলো দেখেন, এগুলো জায়গা নিলে একদম টাইট হয়ে আসবে, ফাঁকা বাটগুলো আরো ফাঁকা হয়ে যাবে নাকি?
জি অনেক অনেক ফাঁকা হবে ভাই, অনেক ফাঁকা হবে।
বকুল ভাই, এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে?
এগুলো গরু ভাই সতেরো আঠারো লিটার দুধ হবে ভাই।
সতেরো থেকে আঠারো লিটার দুধ দিবে।
হ্যাঁ ভাই, মানুষের নজরবন্দি কথা কয় তো লাভ নেই ভাই। এগুলো গরু যদি পঁচিশ লিটার দুধ খেয়ে মানুষ কবে সিটার।
না, তা তো অবশ্যই।
গরুর যেটা ওর গায়ের একটা ওজন সম্পর্কে মাপতে হবে, ওর কতটুকু পালানো হবে, এই জিনিসটা যে হ্যাঁ হ্যাঁ দুধ হয় ভাই।
বা কতটুকু পার্সেন্ট আছে, জাত কেমন, সবকিছুর উপরেই তো দুধ হয়। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার দাম লো ভাই একদম ভাই এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি।
জি ভাই।
দরদাম করার সুযোগ নাই,
ও ভাই এটা দরদাম করলে ভাই আসলে আপনাকে আমি ওয়াদা দিছি রমজান মাসে আমি।
ছোট্ট করে একটু বলে দেন, একদম বলে দেন।
আচ্ছা যান বিরাশি হাজার টাকা দিয়ে দিন যান।
কত? সত্তর করে দেই, একদম।
না ভাই না, তাই কি সম্ভব?
সত্তর হবে না,
এ গরুটা পাঁচ মণ ওজন আছে ভাই, কেমন করে এটা?
তাহলে একদম বলে দেন, একদম আপনি আপনি বলে দেন,
আচ্ছা যান আশি হাজার টাকা দাম যান।
একদম দিয়ে দিই।
কোথাও ভাই
আমার দর্শকদের কালকে আমি একটা পোল করছিলাম যে আসলে আমি একদম রাখবো কি রাখবো না, সবাই কমেন্ট করছে বেশিরভাগ যে রাখেন। একদম দেবো হচ্ছে এক লাখ পঁচাত্তর, একশো পঁচাত্তর একদম,
ভাই এক লাখ না, আমার কোনো আসলে কোন কিচ্ছু হবে না।
একদম। বকুল ভাই
এই গরুটা এখন দুইশো দুইশো দশ দাম স্যার জায়গা আছে ভাই, বুঝছেন?
এখন নাই, রেডি করতে হবে। আর যারা রেডি করবে আমার কাস্টমার নিয়ে গিয়ে তারা দুই চার পয়সা লাভ করুক, আপনারা তো সবসময় করেন।
আচ্ছা যান আপনি বলেছেন যান, আমার আর দুইটা লাভ হোক আর লস হোক যান, আপনার মুখ দিয়ে বলেছেন যান, এটা আমি দিলাম।
একশো পঁচাত্তর ইনশাল্লাহ। যে দর্শকদের বললাম এখন ঘোরেন সারা ভাঙ্গুড়া থানা, সারা ঈশ্বরদী থানা, সারা পাবনা জেলা, যদি কোথাও পান আলহামদুলিল্লাহ বলে নিয়ে নিবেন, কোনো কথা বলবেন না।
সারা বাংলা পাবনা জেলা। জি ভাই। না এটা কোনো দাম মানে একশো পঁচাত্তর আর হলে একশো নব্বই বকুল ছাড়া ভাই সংগ্রহ করতে। এই গৌড়াই ভাই দুই মাস আগে কিনছি ভাই।
আচ্ছা, একশো পঁচাত্তর মাত্রই বলে দিলাম, একদম।
হ্যাঁ একদম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
আচ্ছা ভাই
তিন নম্বর সিরিয়ালে কালো রঙের একটা মহিষ নিয়ে আসলেন আমাদের সামনে, বাচ্চা সহ। এটা বডি তো মহিষের চেয়ে মনে হয় বড়।
অনেক বিগ সাইজের গরু ভাই, আর মহিষ অস্ট্রেলি গরু ভাই, এগুলো বিগ সাইজে হয় ভাই। এই গরুগুলো কম কালেকশন করতে পারি ভাই, বুঝছেন?
আচ্ছা, জাত মহিষ অস্ট্রেলিয়ান, দেখতেও মহিষ অস্ট্রেলিয়ার মতোই, মোষের মতোই।
হ্যাঁ মোষের মতনই ভাই।
দাঁত কয়টা হইছে?
এটা কেবলই ভাই ছয় দাঁত হচ্ছে ভাই, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত।
জি জি ভাই জি।
দুই পাশে দুধের দুইটা দাঁত আছে তো, দেখে নিবে কিন্তু কাস্টমার।
কাস্টমার দেখে নিয়ে যদি আমার কাছে দুই নম্বর পায়, যাতায়াত খরচ কাস্টমার দিয়ে দেবো আমি।
আচ্ছা, বহন করবেন আপনি নাকি?
জি এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা।
জি ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। বাছুরটা কি জাতের?
বাছুরটা হয়েছে হলো হলিস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি হ্যাঁ আল্লাহ ভাই ইজি।
ধারবাট দেখানো যাবে? একটু দেখান, দুধ তো আসলে দেখান দেখাতে পারতেছি না, ধারবাট গুলো দেখাই।
ও ভাই দুধ ভাই, হ্যাঁ দুধ ভাই দিনের ভিতর চারবার পাঁচবার টানা হচ্ছে ভাই। বাচ্চাটার বয়স হয়েছে আজ চার দিন ভাই। এই চার দিনই তো আর হলো জাত গরুর বৈশিষ্ট্য ভাই ওটা ভাই।
এই দেখেন পানাই দিছে গরু, কিন্তু পানাই দিছে, বাচ্চা লাগাই দিলে পানাই দিবে।
হ্যাঁ বাচ্চা লাগা দিলে বানায় দিবি ভাই।
আচ্ছা, কিছু গরু আছে আবার দুধ চুরি করে, এগুলো তো সেরকম গরু না নাকি?
না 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 ভাই সব সব ছেড়ে দিবি।
দুধ সব ছেড়ে দিবে পানানোর পরে। দেখি একটা একটা করে দেখান।
দেখাবো
এক, এইরকম এক ধারে আসবে।
আমি তো ওই দেখেন দুধ দেখেন লাল লইছে ভাই, দেখেন এখনো দুধ লাল লইছে।
দুই, বাচ্চা যেটা খায়
ও ভাই এক বিন্দু জাজরা হইলে বকুলের ব্যবসার লাইফই বাদ দিয়ে দেবো।
তিন। ঝাঁঝরা টাজরা হবে না তো আবার?
জাজরা গরুকে আমি নেটে দেখাবো।
নেটে বিক্রি করবো, সঠিক। চারটা বাট ক্লিয়ার, এরকম একধারে দুধ আসবে।
হ্যাঁ একধারে দুধ আসা লাগবে।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা সারা বাংলাদেশ ভাই বাইশ লিটার দুধ গ্যারান্টি ভাই।
বাইশ কেজি।
হ্যাঁ ওই তিরিশ,
আর কয়দিন পর আসবো?
এটা আজ থেকে চার দিন পরে আসলে বাইশ লিটার দুধ আমি দহন করে দেওয়া দিতে পারবো।
সকালে কত লিটার আসবে?
সকালে গরুটার ভাই পনেরো চোদ্দ দুধ হবে ভাই।
চোদ্দ পনেরো।
জি সাত আট।
বিকেলে সাত আট।
জি হ্যাঁ ভাই দুধ কন্টিনিউ না একরকম হয় না ভাই।
এক এক দিন তো এক এক রকম হয়। দাম কেমন এটার?
এটার দাম লো ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ।
চল্লিশ,
এটাই সবচেয়ে দামি।
এটাই সবচেয়ে দামি। আর দেখেন আমি এলো ওর গায়ে গোস্ত আছে কয় মন, আর হলো বাচ্চাটার দাম কয় টাকা, আর দুধ বাইশ লিটার দাম কয় টাকা,
সব মিলিয়ে প্যাকেজ করা হয়েছে হচ্ছে দুই লাখ চল্লিশে।
চল্লিশ হাজার টাকা। দেখেন গরুটার গায়ে আট মন গোস্ত আছে ভাই,
দরদামের সুযোগ দিবেন না বকুল ভাই?
হালকা ভাই হালকা।
তাহলে আট মণ গোস্ত থাকলে তো দুই লাখ টাকার গোস্তই আছে।
ও দুই লাখ টাকার গোস্ত আছে, এক লাখ নব্বই হাজার টাকার গোস্ত আছে, বা তিরিশ হাজার টাকা ভাই।
বাচ্চাটার দাম মিনিমাম পঁচিশ তিরিশ হাজার টাকা। তাহলে দুই লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা কিন্তু শুধু গাভী বাচ্চার দাম, আর দুধ ফ্রি।
গাভী বাচ্চাই দুধ করলাম ফ্রি ভাই।
আচ্ছা, এই জন্য বড় গাভীগুলো বডি ভালো গুলো কেনা পড়তায়।
আর এগুলো গরুর রোগ বালাই কম হয় ভাই, এগুলো আমাদের দেশের গরু, যে কোনো বাংলাদেশে জেনে যাবে এগুলো গরু সেট হবে।
দুই লাখ চল্লিশ দাম, দরদামের সুযোগ আছে।
দুই লাখ চল্লিশ দাম ভাই।
চলেন তিন চার নম্বরের গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ভাই।
চার নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের বকুল ভাই সর্বোচ্চ আকর্ষণের এবং এবছরে আমার দেখা শাহিওয়ালের মধ্যে এটা ব্র্যান্ড শাহিওয়াল।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই। ও ভাই এই গরু,
আবার বেশি প্রশংসা করতেছি, কাস্টমার ভাইরা কিছু মনে করেন না, আপনারা যদি ক্যামেরায় না দেখে সরাসরি এসে দেখেন বুঝবেন যে বকুল ভাই কি মাল কিনছে।
ও ভাই আমি তো বলেইছি ভাই এই গরুটার গল্প আমি গেল সপ্তাহে করছি ভাই। আমি হ্যাঁ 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 আমি নিয়ে আসছি ভাই।
না কিনেই করছিলেন যে গেরস্ত বাড়ি একটা কেনা আছে, আজকে নিয়ে আসছি। আচ্ছা,
তবে একটা কথাই কি ভাই, আমার আমার লাইফে ভাই আমি কোনো গরুর জাতের নাম নাম পরিবর্তন করব না। এটাই একজন বলবি গির, একজন বলবি শঙ্করানি, আমি বলছি হ্যাঁ সিন্ধি, ওটা না, যেটা জাত সেটাই বলছি।
সিন্ধি, এটা হচ্ছে আমার মনে হয় এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়াল নাকি বা পাকিস্তানি শাহিওয়াল, এইরকম কিছু।
এটা অরিজিনাল। আমি তো বললাম যদি পাবনা জেলা পাবনা জেলায় যদি একটা গরু এই অরিজিনাল শাহিওয়াল গরু যদি এই ইন্ডিয়ান শাহিওয়াল যদি দেখাতে পারে, আমি ওই গরুটার একশো টাকা দাম নেবো না ভাই।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
আচ্ছা, এবং ইন্ডিয়ান শাহিওয়ালের কিন্তু দুধ হয়, যারা জানে
আমি তো কইলামই এই গরু, এই গরুওয়ালা কয় পঁচিশের দুধ দোয়াই স্যার, আমি সারা বাংলাদেশে এই গরুটার বাইশ লিটার দুধের গ্যারান্টি।
পঁচিশটাও না, বাইশ কেজি।
না বাইশ কেজি দুধের গ্যারান্টি।
দাঁত কয়টা শাহিওয়ালের?
এটা কেবল চার দাঁত হয়, ছয় দাঁত হচ্ছে ভাই, দ্বিতীয় নম্বর বাচ্চা দিচ্ছে।
এবং আর একটা জিনিস, আপনারা যারা আমার সিলেটের চিটাগাংয়ের ভাইরাই লাল গরু বেশি কেনে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হলো ব্রাহ্মা বলেন, সিন্ধি বলেন, শাহিওয়াল বলেন, গির বলেন, যে বীজেকে দিবেন ওই বীজের বাচ্চাই বের হবে, ঠিক না?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তবে এই গেরস্ত ভুল করছে, ফিজিয়ান বাচ্চার বীজ দিছে,
শোনো, আমার দেশের লোক, গই গ্রামের লোক, এগুলো মূল্য বোঝে না।
এগুলোর মূল্য বোঝে না, এজন্য তো বকুল ভাইরা পর্দায় নিয়ে আসে।
হ্যাঁ, তাছাড়া এই একটা গরু দেখেন অনেক জায়গায় প্রতিবেদন দেন, এটার দাম চাবি চার লাখ সাড়ে চার লাখ, এটা পাওয়া যাচ্ছে না।
অনেক এই যে আমাদের আমি নাম বলবো না জায়গার, ওই জায়গার যারা লাল গরু প্রতিবেদন দেয়, আমি তো আর যাই না বেশি, ওনারা অনেকেই দাম চায় না।
হ্যাঁ না আমার কথাটা, আমি মানুষকে কেন ঠকাবো ভাই? আমার যেটা আল্লাহ পাক, এই একটা গরু কিনছি পাঁচের থেকে সাত হাজার টাকা লাভ হলি একটুকু একটু পা তুলবে না ভাই।
এবং সাইয়াল আর একটা জিনিস দর্শকদের দেখে, এই দেখেন না পাটন তোলা না তো, এই যে লেজটা দেখেন মাটির থেকে কতটুকু, দুই ইঞ্চি, দুই ইঞ্চি উপরে, একবারে মাটি ছুঁই ছুঁই লেজ।
হ্যাঁ দুই ইঞ্চি, দুই ইঞ্চি ভাই। জি জি।
আচ্ছা বকুল ভাই, মেলা মেলা গল্প করলাম, একটু ধারবার দেখেন। লাথি দেয় না সাইয়াল নাকি ঢুস দেয়?
ও ভাই একটু লাগতে দিলি বকুল গরুর ব্যবসা ছাইয়ে দিবি ভাই।
বাচ্চা ষাঁড় বাচ্চা তো নাকি
সার বাচ্চা দেন কে দুধ ক্ষীর বকনা বাচ্চা, ফিজিয়ান বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা? আচ্ছা ফিজিয়ান বকনা বাচ্চা, একটা একটা করে দেখান। বামার দিয়ে বকুল ভাই, বামার দিয়ে,
ওই বেদাইলে কাম ভাই বকুল, ওই বেদাইলে কাম পছন্দ হয় না। এটা দুধ ক্ষীর, দুধ তো এই আজ তিন দিনের বাচ্চা।
হেভি ধারবার।
আমি কইলাম তো এটা টিবু কল।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, একশো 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 ধারবার। বকুল ভাই এগুলো কত লিটার গ্যারান্টি তাহলে?
সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাইশটা। এক টানে কত লিটার আসবে সকালে?
জি ভাই, একটা নেই গরু পনেরোশো দুধ হবে, দুধ হয় পঁচিশটাই বাইশটাই গ্যারান্টি।
এই গরুটা আপনাদের অনুরোধ, না এসে কেউ নিয়েন না, হয়তো বুকিং দিয়েন, বায়না দিয়েন, বায়না দিয়ে এসে গরুটা দেখেন।
এমনি না এসে দেখে সরজমিনে এসে লিবে আসলে বকুলের কথা মিল আছে কিনা।
সঠিক দাম কত চাচ্ছেন?
এটার দাম লো ভাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশের উপর তো কোনো গরু ছিল না। আপনি বললেন যে দুই লাখ চল্লিশ সর্বোচ্চ দাম চাওয়া, তাহলে দুই লাখ চল্লিশের জায়গায় আবার পাঁচ হাজার আবার বাড়ায় দিলেন, তাহলে হলো
আচ্ছা যান যান, আমার মুখ দিয়ে বলেছি চল্লিশ হাজার টাকা দাম, যান চল্লিশ হাজার টাকা দাম। এটা করলাম ভাই ওই মানুষের মতন ওই মানসিক অফার দিয়ে ভাই, এটা আলোচনার মাধ্যমে বকুল করলাম সেটা না। আমার কথা যে মানুষকে কেন ঠকাবো, এটা পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ, আল্লাহ দুই লাখ টাকা খাটা যদি পাঁচ সাত হাজার টাকা লাভ করে এতেও গাদি অনেক দাম চাওয়া, হালকা সুযোগ আছে।
অনেক অনেক। তাহলে দুই লাখ চল্লিশ দাম চাওয়া, কাস্টমার হালকা একটু সুযোগ আছে।
আর পাবনা জেলায় যদি এরকম একটা গরু কেউ দেখাতে পারে, এই গরুটা আমি মাংনা দিয়ে দেবো।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখ।
আচ্ছা ভাই।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এটাও মোটামুটি মাঝারির চেয়ে বড় সাইজের, আপনারা ভরা মাঝারি ধরে কিনতে পারবেন।
জি ভাই, জি ভাই,
কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, দুই দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি ভাই, কোয়ালিটি।
পোলেটি, এগুলো বিগ সাইজ হয়ে যাবে দ্বিতীয় রাউন্ডে।
হ্যাঁ এগুলো গরু বিগ সাইজ হওয়া যাবে, অনেক অনেক বড় হবে ভাই।
আচ্ছা কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা করলে ভাই।
এটার কোলেও বিটি বাচ্চা, হাই কোয়ালিটির বিটি বাচ্চা, পার্সেন্ট বেশি, ওই জন্য হাই কোয়ালিটি বলে দিলাম।
জি ভাই, মাথায় দেন পার্সেন্ট ভালো হয়েছে। জি ভাই, বাছুর বয়স ছয় দিন।
বাছুরের বয়স কয়দিন? ছয় দিন।
জি, দুধ ক্লিয়ার ভাই।
দুধ ক্লিয়ার? কত লিটার ক্লিয়ার হয়েছে?
এটা দুই বেলা ভাই, যে কোনো ভাই বিরাদার আসলে পনেরো লিটার গ্যারান্টি ভাই।
পনেরোটা গ্যারান্টি, সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
একবারে কত লিটার? নয় দশ কেজি?
এটা একবার দশ কেজি দুধ হবে ভাই সকালে।
একবারেই দশ লিটার, বিকেলে কিন্তু আবার বাচ্চা খাওয়ার পরে পাঁচ কেজি।
জি, পাঁচের থেকে ছয় কেজি হবে ভাই, কিন্তু আমার পনেরোশোর দুধ গ্যারান্টি। দুধ অরিজিনাল ষোলো কেজি আছে, পনেরো কেজি গ্যারান্টি ভাই।
দাম কত বকুল ভাই এটার? ছোট করে বলেন, বাচ্চালা গরু, একটা গরু পর্তায় কিনুক কাস্টমার। কত?
এক লাখ এক লাখ পঁচানব্বই যান ভাই, দেখায় না এই গরু
সত্তর? সত্তর হয় না? না একদম দিয়ে দেন তো, একদম একটা আপনি দেন, একটা আমি দিছি না, সত্তর পঁচাত্তর একটা আমি দিছি, এবার একটা আপনি একটা দেন, একদম যাতে একটা কাঁপানো দাম হয়ে যায়, বাংলাদেশ কাঁপানো একটা দাম দিয়ে দেন, কাস্টমার গরু কিনুক।
জান, এই গরুটা একদম এক লাখ
একশো পঁচাশি।
একশো পঁচাশি হাজার।
তাতে কি চ্যালেঞ্জিং দাম হইছে?
চ্যালেঞ্জিং দাম মানে কি ভাই? এই গরুটা যদি দুই এর নিচে যদি কোনো জায়গায় কিনতে পারে আমি গরুটা মাংনা দিয়ে দেবো একদম একশো পঁচাশি,
তাহলে একশো পঁচাশি। এর চেয়ে পর্দায় কোথাও পেলে সেখান থেকে নিয়ে নেবেন।
সেখান থেকে নিয়ে নিবি।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখি। ছয় নম্বর সিরিয়ালে বকুল ভাই, বাইরের পরিবেশ ভালো না, আমাদের তো আবার বাড়িতে যেতে হবে, শেষ করে দিলাম।
জি জি ভাই। আচ্ছা ভাই, এটা ভাই ফ্রিজিয়ানের সাথে জার্সির মিশ আছে ভাই।
এটা কি জাতের? কে ফ্লেকভি বলবেন না?
আমি গরুর নাম চেঞ্জ করিনি ভাই।
চেঞ্জ করেন না।
না
এই যে মাথা তো সাদা, মাথা সাদা মানেই তো ফ্লেকভি।
না, ওই যেটা গরুর জাত সেটাই বলতে হয় ভাই।
আচ্ছা, ফ্রিজিয়ান গরু, এগুলো হচ্ছে আগের মানুষ নাকি বলতো শয়তান মাথার গরু, মুখ সাদা।
ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে সোনামুহি।
আচ্ছা, এখন হচ্ছে ফ্লেকভি, সোনামুখী।
হ্যাঁ সোনামুহি, এটা চার দাঁত ভাই।
হ্যাঁ, দাঁত কয়টা? চার দাঁত।
জি, এটা দুই নম্বর বাচ্চা দিবে ভাই।
কত নম্বর? দুই নম্বর মনে হয়। আচ্ছা, আগে এক বাচ্চা দিছে দুই দাঁত বড় দাঁতে, এবার চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ জি ভাই, একদম ভাই, গরু কোনো খুদ নাই, দেখেন বাটে মাথায় গায়ে
সূচের কালের মতো বাট, ওর সব বাদ দিয়ে ওর বাট বেশি পছন্দ আমার, সব কিছু বাদ দিয়ে।
খুব সুন্দর, খুব সুন্দর তো বাট।
দেখেন কতদিন টাইম আছে?
এটা এখনো দুই সপ্তাহ সময় আছে।
দুই সপ্তাহ।
জি ভাই, গ্যারান্টি ভাই।
বাট জরায়ু,
এই দেখেন, এই যে এখনো ওর যে পালান হবে ভাই, ও আড়াই লাখ টাকার গরু এর সাথে পালানে পারবে না, দুধেও পারবে না ভাই।
হ্যাঁ। দুধ কত লিটার হবে?
এটা এটা সর্বনিম্ন দুধের গ্যারান্টি ভাই আমার দুই বেলা আঠারো লিটার, আঠারোটা গ্যারান্টি।
গ্যারান্টি দেন। আঠারোটা গ্যারান্টি। দাম কত?
আমি বলছি একদম একটা গরু দেখাবো, জবা জবান ঘুরবো না ভাই।
হ্যাঁ একদম কারাকারি দামে দেন, একটা কারাকারি দাম বলেন।
এক লাখ পঁয়ষট্টি হাজার একদম, যে আগে ফোন দিবি সে পাবে, না হলে নাই।
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি,
ইনশাল্লাহ এটা আজকের বকুল ভাইয়ের দেওয়া চ্যালেঞ্জিং দাম একশো পঁয়ষট্টিতে দুধ পাবে আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি, রমজান মাস শেষ প্রতিবেদন দেওয়া, এটা আমার শেষ অফার।
আচ্ছা, একশো পঁয়ষট্টি মাত্র।
একশো পঁয়ষট্টি, আঠারো লিটার দুধ গ্যারান্টি।
নিয়ে যায় আপনার এলাকায় বেঁচে খেলেও দুই চার পাঁচ হাজার লাভ হবে,
আমি তো বললাম এখন আমার, কিন্তু আমার দেশের ব্যাপারের কাছ থেকে এটা বেচবে না, এটা আবার নিয়ে দুই লাখ টাকা বেচবে, এটা নেটে বিক্রি হবে।
নেটে বিক্রি হবে।
আর না হলে আপনার হলে আমার আমার থানা হলো এই তিন থানা বাদ দিয়ে আমি বেচবো।
আচ্ছা, বকুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one three three zero ছাপ্পান্ন সাতাশ একুশ, দুটাই আছে ভাই।
এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের কোনো মেসেজ বকুল ভাই?
ও ভাই দর্শক ভাই, হ্যাঁ খুব ফোন আসছে, হ্যাঁ কাস্টমাররা ফোন দিচ্ছে ভাই।
খুব ফোন আসতেছে মনে হয় কাস্টমারদের, নাকি?
দর্শকদের ভাই মেসেজ হলো ভাই, দর্শক ভাইরা সরজমিনে এসে যদি দেখে শুনে নিতে পারে ভাই, সর্বোচ্চ ভালো ভাই।
আসলে থাকা খাওয়ার, এই যে রমজান মাসে আসলে সেহরি ইফতার।
আসলে থাকা খাওয়া ভাই, আর হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই ইনশাল্লাহ নিজেরাও যেহেতু থাকি, আল্লাহ দিল টাকারেও হবে।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।